নমস্কার, আমি DARADIA Pain clinic থেকে ডাক্তার gautam das. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ফ্রোজেন শোল্ডার। আজকাল বিশেষত শিক্ষিত মানুষের মধ্যে কাঁধে ব্যথা হলেই আমরা নিজেরাই ডায়াগনোসিস করে ফেলি যে রোগটার নাম হলো ফ্রোজেন শোল্ডার। তা কিন্তু নয়। শোল্ডারের ব্যথা, কাঁধের ব্যথার অনেক কারণ আছে। তার মধ্যে অবশ্যই একটা কারণ ফ্রোজেন শোল্ডার, কিন্তু এছাড়াও আরো নানান রকম কারণ থেকে কাঁধের ব্যথা হতে পারে। তো আমরা আলোচনা করব যে কাঁধের ব্যথার কারণ কি কি হতে পারে। আমরা একটু অ্যানাটমির স্লাইড দিয়েও বোঝানোর চেষ্টা করব। আর তারপরে শেষে আসবো যে ফ্রোজেন শোল্ডারটা কি, ফ্রোজেন শোল্ডারের মতো দেখতে লাগে আর কোন কোন রোগ, এবং ফ্রোজেন শোল্ডারের সহজ চিকিৎসা কি, যেটা থেকে আমরা এই কষ্ট থেকে মুক্তি পেতে পারি। তো আসুন প্রথমে আমরা একটু শোল্ডার জয়েন্টের অ্যানাটমিটা একটু বুঝে নিই। এই হলো আমাদের শোল্ডার জয়েন্ট। হুম শোল্ডার জয়েন্ট কিন্তু একটা জয়েন্ট নয়, হুম শোল্ডার জয়েন্ট কিন্তু একটা কমপ্লেক্স জয়েন্ট। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে জয়েন্টটা সেটা হলো বলি আমরা গ্লেনো হিউমেরাল জয়েন্ট। এই দিকটা, এই যে স্ক্যাপুলা বা যে শোল্ডারের ডানা, তার একটা অংশকে বলে গ্লেনয়েড, আর এই অংশটা এটাকে হলো হিউমেরাস, হিউমেরাস বোনের হেড, মাথা। এই দুটো মিলিয়ে এটা একটা বল অ্যান্ড সকেট জয়েন্টের মতো, এটা বল একটা সকেট। এই জয়েন্টটা হলো সবচেয়ে বড় জয়েন্ট শোল্ডার জয়েন্টের। কিন্তু মাথায় রাখতে হবে যে এটাই একমাত্র জয়েন্ট নয়, এখানে আরেকটা জয়েন্ট আছে। এই জয়েন্টটাকে বলে অ্যাক্রোমিও ক্ল্যাভিকুলার জয়েন্ট, এটাও একটা শোল্ডার জয়েন্টের পার্ট। কিন্তু এখানে আছে স্টার্নো ক্ল্যাভিকুলার জয়েন্ট, এটাও আর একটা শোল্ডার জয়েন্টের পার্ট। এইখানে আর একটা আছে থোরাসিক কেজের সাথে এই যে স্ক্যাপুলা, স্ক্যাপুলো থোরাসিক, এটাও আর একটা জয়েন্ট। অর্থাৎ চারটে জয়েন্ট মিলিয়ে হলো শোল্ডার জয়েন্ট। তবে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ জয়েন্ট যেটা, সেটাকে হচ্ছে গ্লেনো হিউমেরাল জয়েন্ট, একটা বল অ্যান্ড সকেট জয়েন্ট। তো এই জয়েন্টটাকে আমাদের কাজ করার জন্য, জয়েন্ট মানেটা কি, যে একটা জোড়, এবং আমাদের সেইখানে আমরা হাতটা যে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরাই, হাত উপরে তুলছি, পিছনে নিচ্ছি, সামনের দিকে ঘোরাচ্ছি, পাশের দিকে ঘোরাচ্ছি, তো এই সমস্ত মুভমেন্টের জন্যে কিছু টেন্ডন আছে, কিছু মাসেল থেকে যে টেন্ডনগুলো এসে এই চারপাশে লাগে এবং এগুলোকে ঘোরাতে সাহায্য করে, সেই টেন্ডনগুলোর নাম হলো রোটেটার কাফ টেন্ডন। হুম তো এই আমরা একটু রোটেটার কাফ টেন্ডনগুলো দেখব। এই চারটে রোটেটার কাফ আছে এখানে। সামনের দিকে আছে সাবস্ক্যাপুলারিস বলে একটা, যেটা সামনের দিকে ঘোরাতে সাহায্য করে। একটা আছে মাথার দিকে ওপরে, যেটা আমাদের হাতটাকে উপরের দিকে তুলতে সাহায্য করে। আর একটা আছে, আরো দুটো, একটা না, এই দুটো, এই দুটো পিছনের দিকে অর্থাৎ বাইরের দিকে ঘোরাতে সাহায্য করে। এই যে টেন্ডনগুলো, রোটেটার কাফ, চারখানা টেন্ডন, এইগুলোর যদি ক্ষয় হয়, টেন্ডিনোপ্যাথি হয়, এবং এর চারপাশে কতগুলো বার্সা আছে, বার্সা মানে কি, যে জল ভর্তি বেলুনের মতো, যাতে করে এই টেন্ডনগুলো খুব সহজে গ্লাইড করতে পারে, তো তাদের যদি ক্ষয় হয় তাহলেও কিন্তু এই শোল্ডার ব্যথা হতে পারে, এবং সেগুলোকে আমরা বলি রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথি। সেটাও কিন্তু ভীষণ কমন কারণ। হুম রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথি কিন্তু ফ্রোজেন শোল্ডার নয়, কিন্তু হুম রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথির জন্যও কাঁধে ব্যথা হতে পারে। তো আমরা আসুন প্রথমে দেখে নিই যে কাঁধের ব্যথার কারণ কি কি। কাঁধের ব্যথার কারণ একটাকে আমরা বলি এক্সট্রিনসিক, আর একটা হচ্ছে ইন্ট্রিনসিক। ইন্ট্রিনসিক মানে এই যে শোল্ডার জয়েন্ট, অর্থাৎ যে চারখানা জয়েন্ট, এই যে কতগুলো টেন্ডন দেখালাম, এই টেন্ডন, এই সমস্তগুলো মিলিয়ে আর কতগুলো বার্সা আছে মিলিয়ে হলো শোল্ডার। তো এর রোগের জন্য কাঁধের ব্যথা হতে পারে। আবার বাইরে মনে করুন যে এখানে একটা ঘাড়ে স্লিপ ডিস্ক হয়েছে, হুম অথবা লাংসে কোনো টিউমার হয়েছে, তাহলেও কিন্তু কাঁধে ব্যথা হতে পারে। এইগুলোকে আমরা বলি এক্সট্রিনসিক কজ, অর্থাৎ শোল্ডার জয়েন্টের কোনো রোগ নেই, কিন্তু তার চারপাশের যে অন্যান্য শোল্ডার জয়েন্টের বাইরে যে চারপাশের অন্যান্য স্ট্রাকচার, তাদের রোগের জন্য কাঁধের ব্যথা হচ্ছে, এটাকে আমরা বলি এক্সট্রিনসিক কজ। ইন্ট্রিনসিক কজ অর্থাৎ শোল্ডার জয়েন্টের জন্য যে ব্যথা, সেগুলোকে আমরা আবার আবার দুভাগে ভাগ করি। একটা হলো যে গ্লেনোহিউমেরাল জয়েন্ট, তখন গ্লেনোহিউমেরাল জয়েন্টটাই তো মূল জয়েন্ট, আর একটা আমরা বলি এক্সট্রা গ্লেনোহিউমেরাল জয়েন্ট, অর্থাৎ গ্লেনোহিউমেরাল জয়েন্ট ছাড়া আর যে যে কারণে হতে পারে। তার মধ্যে একটা তো আমরা বললাম যে এই রোটেটর কাফ টেন্ডনের ক্ষয়, রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথি, অথবা মনে করুন যে এই অ্যাক্রোমিওক্লাভিকুলার যে জয়েন্ট, এই জয়েন্টের আরো কতগুলো ওখানে টেন্ডন আছে, বাইসেপস টেন্ডন আছে, তো তাদের ক্ষয়। তো এই সমস্তগুলোকে আমরা বলি যে এক্সট্রা গ্লেনোহিউমেরাল কজ। তো গ্লেনোহিউমেরাল কজ আর এক্সট্রা গ্লেনোহিউমেরাল কজ আমরা বুঝবো কেমন করে? খুব সহজ উপায় একটা, আমরা বুঝতে পারবো যে গ্লেনোহিউমেরাল কজ এর জন্য ব্যথা হচ্ছে নাকি এক্সট্রা গ্লেনোহিউমেরাল অন্যান্য স্ট্রাকচারের জন্য ব্যথা হচ্ছে। জিনিসটা কি, যে দেখবেন আমাদের যখন কাঁধে ব্যথা হয় আমরা কাঁধ হাত নাড়াতে পারি না, খুব কষ্ট হয় নাড়াতে গেলে। তো এবার আপনি মনে করুন আর একটা হাত দিয়ে সাপোর্ট দিয়ে কাঁধটা হাতটাকে তুলছেন, যদি দেখবেন যে কাঁধটাকে সাপোর্ট দিলেও উঠছে না, হুম তাহলে সেটা হলো গ্লেনোহিউমেরাল জয়েন্ট। আমরা বলি passive movement, active passive movement, দুটো মুভমেন্টই রেস্ট্রিক্টেড, তাহলে বুঝতে হবে যে এটা গ্লেনোহিউমেরাল জয়েন্ট থেকে আসছে। আর যদি দেখা যায় যে না, হাত দিয়ে ওঠালে উঠছে, একটু ব্যথা হলেও হাত দিয়ে ওঠালে উঠছে, অর্থাৎ প্যাসিভ মুভমেন্টটা ইন্ট্যাক্ট আছে, তাহলে বুঝতে হবে যে এটা এক্সট্রা গ্লেনোহিউমেরাল কজ। যেমন রোটেটর কাফ, যেমন এসি জয়েন্টের প্যাথোলজি, এগুলো কিন্তু খুব কমন কারণ কিন্তু, হ্যাঁ এগুলোর জন্য ব্যথা হলে প্যাসিভ মুভমেন্ট হবে পসিবল, কিন্তু অ্যাক্টিভ মুভমেন্টটা নিজে নিজে তুলতে তুলতে পারছি না, কিন্তু আরেক হাত দিয়ে বা অন্য কেউ তুলে দিলে আমরা তুলতে পারছি, তখন সেটা হলো এক্সট্রা গ্লেনোহিউমেরাল কজ।
এইবার আসি গ্লেনোহিউমেরাল কজ। গ্লেনোহিউমেরাল কজে দুটো মূল জায়গা আছে। কি কি জায়গাগুলো? জায়গা দুটো, একটা হলো যে অস্টিও আর্থ্রাইটিস, অর্থাৎ এই যে কার্টিলেজগুলো আছে এগুলো ক্ষয়ে গেছে, হ্যাঁ, জয়েন্টগুলো ক্ষয়ে গেছে, মার্জিনগুলো ইরেগুলার হয়ে গেছে, তাহলে কি হবে যে আমার এই মুভমেন্টটা ঠিকঠাক হবে না, মুভমেন্টটা পেনফুল হবে। যেমন হাঁটুতে অস্টিও আর্থ্রাইটিস হয়, ঠিক তেমনি হাঁটুর কার্টিলেজের ক্ষয় হয়, ঠিক তেমনি শোল্ডার জয়েন্টেও অস্টিও আর্থ্রাইটিস হতে পারে। যদিও এটা হাঁটুর অস্টিও আর্থ্রাইটিস থেকে অনেক কম দেখা যায়, অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিস গ্লেনোহিউমেরাল জয়েন্ট খুব কমন কারণ নয়, তবুও দেখা যায়। তো এটাও একটা গ্লেনোহিউমেরাল জয়েন্টের ব্যথার কারণ। কিন্তু সবচেয়ে কমন যে গ্লেনোহিউমেরাল জয়েন্টের ব্যথার কারণ সেটাকে আমরা বলি adhesive capsulitis বা ফ্রোজেন শোল্ডার। অর্থাৎ ফ্রোজেন শোল্ডার আরেকটা নাম হলো adhesive capsulitis. এখানে কি হয় যে আমাদের এই যে জয়েন্টের চারপাশে এটাকে মোড়া থাকে ক্যাপসুল দিয়ে, আমি ক্যাপসুলটা লাগিয়ে দিই, এটা হলো জয়েন্ট ক্যাপসুল, এবং সেটাকে রিইনফোর্স করে বেশ কিছু লিগামেন্ট। এই যে ক্যাপসুলটা, এই যে ক্যাপসুলের যদি ইনফ্ল্যামেশন হয়, প্রদাহ হয়, এবং সেটা যদি মোটা হয়ে যায় এবং সেটা যদি ঠিকমতো স্ট্রেচিং না করা যায়, তাহলে কি হবে? তখন আমরা হাতটাকে নাড়াতে পারবো না। এইটা হলো ফ্রোজেন শোল্ডার। ফ্রোজেন শোল্ডারের বৈজ্ঞানিক নাম হলো adhesive capsulitis. অর্থাৎ চারপাশে যে ক্যাপসুল, এই যে ক্যাপসুল, এই যে স্ট্রাকচারটা দেখছেন, এই যে ক্যাপসুল, এইটা ইনফ্লেমড হয়ে এটা একটা থিকেন্ড হয়ে গেল এবং এই স্ট্রেচেবিলিটি কমে গেল, কমে গেলে ব্যথা হবে এবং এই মুভমেন্টগুলো রেস্ট্রিক্টেড হয়ে গেল। এইটা হলো ফ্রোজেন শোল্ডার। অর্থাৎ এতগুলো যে কারণ বললাম, যে শোল্ডার জয়েন্টের ব্যথা যেটা কাঁধ থেকে আসতে পারে, ঘাড় থেকে আসতে পারে, অন্য মাসল থেকে আসতে পারে, লাং থেকে আসতে পারে, হার্ট থেকে আসতে পারে, এগুলো হলো এক্সট্রিনসিক কজ। ইন্ট্রিনসিক কজ কি বললাম? গ্লেনোহিউমেরাল জয়েন্ট, অর্থাৎ এই জয়েন্টের জন্য থেকে হতে পারে, অথবা extra glenohumeral joint. Extra glenohumeral joint মানে হলো রোটেটর কাফ, অ্যাক্রোমিওক্ল্যাভিকুলার জয়েন্ট, এই সমস্তগুলো থেকে ব্যথা আসতে পারে, বার্সাইটিস, এগুলো থেকেও ব্যথা আসতে পারে। আর গ্লেনোহিউমেরাল জয়েন্টের মধ্যে দুটো কমন কারণ, একটা হলো যে অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, আর একটা হলো যে adhesive capsulitis হতে পারে। অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসটাই হলো ফ্রোজেন শোল্ডার, রাইট? এবার ফ্রোজেন শোল্ডার হলো ডায়াগনোসিস কিভাবে করবেন আমি বললাম যে একটা হলো যে হাতটা নিজে নিজে তোলার চেষ্টা করছেন, যদি আরেকটা হাত দিয়ে তুলতে পারছেন তাহলে বুঝবেন যে এটা ফ্রোজেন শোল্ডার নয়। ফ্রোজেন শোল্ডারে কোনো মুভমেন্টই পসিবল না, নিজে নিজেও পারবেন না, আবার অন্য কেউ তুলে দিলে বা আরেকটা হাত দিয়ে তুললেন, কোনোটাই পসিবল না। তবে এক্ষেত্রে এই দুটো কারণের মধ্যে আপনাকে ডিফারেন্সিয়েট করতে হবে যে এটা অস্টিওআর্থ্রাইটিসও হতে পারে, ফ্রোজেন শোল্ডারও হতে পারে। তো এটা ফার্দার ডিফারেন্সিয়েট করার জন্য আমাদের আলট্রাসোনোগ্রাফির সাহায্য নেওয়া হয়, এক্স রে সাহায্য নেওয়া হয়, এমআরআই এর সাহায্য নেওয়া হয়, তবেই আমরা ফাইনাল ডায়াগনোসিসটা করতে পারি। অস্টিওআর্থ্রাইটিস যদি খুব অ্যাডভান্সড হয়ে যায় তখন সেক্ষেত্রে চিকিৎসা কিন্তু জয়েন্ট রিপ্লেসমেন্ট হাঁটু যেমন করতে হয়, সেখানেও খুব এখানে রিপ্লেসমেন্ট করতে হয়। তবে পিআরপি, প্লেটলেট রিচ প্লাজমা থেরাপিও অনেক সময় আমরা করি এই অস্টিওআর্থ্রাইটিস শোল্ডার গ্লেনোহিউমেরাল জয়েন্টের ক্ষয়ে যাওয়া জয়েন্টটাকে আবার রিজেনারেট করার জন্য, রিপেয়ার করার জন্য আমরা হাঁটুতে যেমন পিআরপি ইনজেকশন করি, এখানেও সেই একই রকম পিআরপি ইনজেকশন করা যেতে পারে। কিন্তু এবার আমি ফ্রোজেন শোল্ডারে আসি। তখন ফ্রোজেন শোল্ডারটা একটা কমন কারণ, এবং আমরা আমাদের আলোচনা শুরু করেছিলাম ফ্রোজেন শোল্ডার দিই। অর্থাৎ ফ্রোজেন শোল্ডারে প্রথমে আমরা যদি দেখি যে ফ্রোজেন শোল্ডার একটা ন্যাচারাল কোর্স আছে, অর্থাৎ মনে করুন কারোর ফ্রোজেন শোল্ডার হলো, কোনো চিকিৎসা সেখানে করা হলো না, তাহলে কি এটা কি সারা জীবন থেকে যাবে? উত্তরটা হলো খুব কম পার্সেন্টেজের ক্ষেত্রে এটা সারা জীবন থেকে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটা ন্যাচারাল কোর্স দু তিন মাসের পর থেকে আস্তে আস্তে ফ্রোজেন থেকে ডিফ্রস্টিং হতে শুরু করে। হুম তো ডিফ্রস্টিং বা থয়িং, তো যেমন বরফ জমে গেছিল গলে যাচ্ছে আস্তে আস্তে, তিন মাসের পর আস্তে আস্তে এটা এই থয়িং প্রসেসটা চলতে থাকে এবং দেখা যায় যে সেভেন্টি এইটি পার্সেন্ট পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এক বছরের মধ্যে আবার পুরোটা রিকভারি করে যায়। তবে ব্যাপারটা হলো কি, আপনি কি এক বছর ধরে কষ্টে ভুগবেন, ব্যথায় ভুগবেন? প্রথম তিন মাস তো কষ্ট হয়ই, তারপরে আস্তে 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 এটা ন্যাচারালি এটা নর্মাল হতে থাকে। কিন্তু যদি খুব বেশি কষ্ট হয় তখন আমরা এই ইন্টারভেনশনাল পদ্ধতি দিয়ে আমরা এর চিকিৎসা করতে পারি। পুরনো একটা পদ্ধতি আছে সার্জিক্যাল পদ্ধতি, সেখানে কি করা হয় যে পেশেন্টকে অজ্ঞান করা হয়, অজ্ঞান করে হাতটাকে জোর করে ঘুরিয়ে দেওয়া হয়, জোর করে ঘুরিয়ে দিয়ে ওই যে অ্যাডিসেন্সগুলো হয়েছিল ক্যাপসুলে সেগুলোকে ছেড়ে দেওয়া হয়, ছিঁড়ে দেওয়া হয়। তো আজকাল আমরা আর সেটা করি না, আজকাল এই পদ্ধতিটার জন্য অজ্ঞান করতে হয় না। কি করা হয় যে আমরা ভিতরে নর্মাল স্যালাইন ইনজেকশন করা হয় জয়েন্টের ক্যাপসুলের মধ্যে, করে দিয়ে জয়েন্ট ক্যাপসুলটাকে ফুলিয়ে দেওয়া হয়। যদি অনেকখানি ফুলিয়ে দেওয়া হয় তাহলে কি হয়, ওই চারপাশে যে অ্যাডিসেন্সগুলো ছিল সেই অ্যাডিসেন্সগুলো ব্রেকডাউন হয়ে যায়, অ্যাডিসিওলাইসিস আমরা বলি, ছিঁড়ে যাওয়া বাংলায় কথা বলতে পারি। তাহলে কি হবে, হাতটা আবার নর্মালি ঘুরতে আরম্ভ করবে। তো এই পদ্ধতিটার আজকাল খুব কমন পদ্ধতি, hydrodilatation বলি আমরা। hydrodilatation মানে নর্মাল স্যালাইন বা জল, জলীয় পদার্থ দিয়ে আমরা জয়েন্টটাকে, ক্যাপসুলটাকে ফুলিয়ে দিই। কিভাবে? আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। না হলে আমরা এক্স্যাক্টলি ইনজেকশনটা দিচ্ছি কোথায় আমরা বুঝতে পারবো না। আমি একটা ভিডিও দেখাবো যেটা কিভাবে করা হয়। এখন এখানে অনেকে বলেন যে ব্যায়ামের কতটা গুরুত্ব ভূমিকা আছে। ডেফিনেটলি ব্যায়ামের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ব্যায়ামের দ্বারাও আস্তে আস্তে এটা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিসটাকে ঠিক করা যায়। তবে একটা জিনিস ব্যায়ামের ক্ষেত্রে মনে রাখতে হবে যে শোল্ডার জয়েন্টের ব্যথার কারণ তো শুধু adhesive capsulitis বা ফ্রোজেন শোল্ডার নয়। অনেক সময় দেখা যায় যে রোটেটর কাফের ক্ষয়ে গেছে, তখন ব্যায়াম করতে গিয়ে দেখা গেল যে টেন্ডনটা যেটা ক্ষয়ে যায় টেন্ডনটা ছিঁড়ে গেল, তখন আবার কিন্তু হিতে বিপত্তি হতে পারে। এবং দেখা যায় যে অনেক সময় অপারেশন করে সেই সার্জারিটাকে সার্জারি করে এই ছিঁড়ে যাওয়া টেন্ডনকে রিপেয়ার করতে হচ্ছে। সুতরাং কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া অথবা কোনো একটা আলট্রাসোনোগ্রাফি অথবা এমআরআই ছাড়া কিন্তু এই এক্সারসাইজ, খুব ভিগারাস এক্সারসাইজ করে আমরা ফ্রোজেন শোল্ডারকে সারিয়ে ফেলবো, এটা কিন্তু করতে যাবেন না। করতে গেলে কিন্তু বিপদ হতে পারে।
অর্থাৎ আগে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার চারপাশের টেন্ডনগুলো নর্মাল আছে কিনা। সেগুলো যদি ক্ষয়প্রাপ্ত থাকে অথবা অনেক সময় দেখা যায় পার্সিয়াল টিয়ার আছে, সেক্ষেত্রে কিন্তু ব্যায়াম করতে গেলে আপনার হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ আগে আপনাকে নিশ্চিত হতে হবে যে চারপাশের টেন্ডনগুলো নর্মাল আছে, শুধু adhesive capsulitis হয়েছে, সেটা বুঝতে গেলে আলট্রাসোনোগ্রাফি অথবা এমআরআই এর সাহায্য নিতে হয়। তারপরেই এক্সারসাইজ প্রোগ্রাম করা যেতে পারে। এক্সারসাইজ এবং ন্যাচারাল কোর্স ধীরে ধীরে উন্নতি হয়ে যায়, আমি অলরেডি বলেছি। আর তা যদি না হয়, যে দেখা যায় যে উন্নতি হচ্ছে না অথবা খুব ব্যথা হচ্ছে, মুভমেন্টটা একদম এমন কমে গেছে যে কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে, তখন সেক্ষেত্রে আমাদের এই hydrodilatation পদ্ধতিটা করা। তো hydrodilatation পদ্ধতিটা এবার আমি দেখাবো কি করা হয় সেখানে। তো এখানে পেশেন্টকে অজ্ঞান করতে হয় না, তো অজ্ঞান না করি পেশেন্ট শুধু অবশ করার ইঞ্জেকশন দিয়ে জিনিসটা করা হয়। তো পেশেন্ট শুয়ে থাকে এবং আমি যেটা বলেছিলাম যে এটা করা হয় আল্ট্রাসাউন্ড গাইডেন্সে। এই দেখুন আল্ট্রাসাউন্ড প্রোব পেশেন্টের ডান কাঁধ, আমরা পেশেন্টের আইডেন্টিটি যাতে বোঝা না যায় তার জন্য আমরা মুখটাকে মাস্ক করে দিয়েছি খানিকটা অংশ। তো পেশেন্ট শুয়ে থাকে চিত হয়ে এবং আমরা আলট্রাসোনোগ্রাফি প্রোব ধরলে আমরা এই জায়গাগুলো দেখতে পাই। এই জায়গাগুলোর মধ্যে কিছু মাসেল আছে, বোন আছে, এই যে টেন্ডনটা আছে বাইসেপস টেন্ডন, এর দুপাশে যেই কালো জায়গাটা, এই জায়গাতে ইনজেকশন করে আমরা জয়েন্টের ক্যাপসুলের মধ্যে পৌঁছতে পারি। তো এই জায়গাটা হচ্ছে আমাদের টার্গেট। তো প্রথমে অবশ করার ইনজেকশন দিয়ে দেওয়া হয়। তো অবশ করার ইনজেকশন দেওয়া হচ্ছে। অবশ করার ইনজেকশন যখন হয়ে যখন জয়েন্টটা অবশ হয়ে গেল, তারপরে যখন আমরা hydrodilatation করি তখন আর পেশেন্টের ব্যথা হয় না। এবার এই যে নিডল, এই বললাম যে এই টেন্ডনের পাশে যে কালো অংশটা, এটা অবশ্যই আল্ট্রাসাউন্ডের গাইডেন্সে করতে হবে, তা না হলে কিন্তু ফেলিওর হওয়ার চান্স আছে, হিতে বিপরীত হওয়ার চান্স আছে। এবার আমরা ধীরে ধীরে নর্মাল স্যালাইন ইনজেক্ট করছি। সাধারণত পঁচিশ থেকে তিরিশ সিসি নর্মাল স্যালাইন এটাকে ইনজেক্ট করা হয়, করে আস্তে আস্তে জয়েন্ট ক্যাপসুলটা ডিস্টেন্ডেড হয়ে যায়। এই যে ক্যাপসুলটা অলরেডি থিকেন্ড হয়ে গেছে এই যে লিগামেন্টসগুলো, তো সেটা ডিস্টেন্ড করে দিলে তখন কি হয় যে ওই অ্যাডিশনসগুলো ব্রেকডাউন হয়ে যায়, তখন হাতটা আবার আমরা নর্মাল স্বাভাবিকভাবে ঘুরতে পারি। অর্থাৎ এই hydrodilatation পদ্ধতিটা কিন্তু এই ফ্রোজেন শোল্ডারের একটা খুব গুরুত্বপূর্ণ চিকিৎসা। এবার আমি অন্য যে শোল্ডার জয়েন্টের ব্যথার কারণ সেগুলোর চিকিৎসাতেও আসি। আমরা যদি দেখি যে একশো জন পেশেন্টের কাঁধে ব্যথা নিয়ে এসছে, তাহলে আমরা দেখব ফ্রোজেন শোল্ডার হলো টোয়েন্টি ফাইভ থার্টি পার্সেন্ট পেশেন্টদের ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডারের জন্য কাঁধে ব্যথা হয়, কিন্তু রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথি, বার্সাইটিস বা এক্সট্রা এক্সট্রিনসিক কজ, অর্থাৎ কাঁধ থেকে ঘাড় থেকে, এই সমস্তগুলো মিলিয়ে কিন্তু সেভেন্টি পার্সেন্ট কারণ কিন্তু কাঁধে ব্যথার জন্য দায়ী। অর্থাৎ প্রথমে আমাদের ফ্রোজেন শোল্ডার ডায়াগনোসিস করার আগে আমাদের বুঝতে হবে যে আর অন্য কি সম্ভাবনা আছে। প্রয়োজন হলে আমাদের আলট্রাসোনোগ্রাফি, আমরা সাধারণত যেটা করি আমাদের চেম্বারে বসেই আমরা আলট্রাসোনোগ্রাফি স্ক্যান করে নিই, করে নিয়ে আমরা বুঝি যে অন্যান্য টেন্ডনগুলো নর্মাল আছে কিনা, অ্যাডিসেন্স আছে কিনা, তো সেই মতো বুঝে আমরা চিকিৎসার প্ল্যান করি। যদি এটা টেন্ডিনোপ্যাথি হয়, অর্থাৎ টেন্ডনটা ক্ষয়ে গেছে, তখন আমরা রিজেনারেশন থেরাপি, শরীর থেকে রক্ত নিয়ে তার প্লেটলেটটা আলাদা করে টেন্ডনের মধ্যে ইঞ্জেকশন করলে তখন এই টেন্ডনটা রিপেয়ার হয়ে যায়। অথবা গ্লেনোহিউমেরাল জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস, যেটা আগে বলেছিলাম, সেখানেও আমরা পিআরপি ইঞ্জেকশন করলে জিনিসটা রিপেয়ার হয়ে যায়। তো এই হলো চিকিৎসা। ফ্রোজেন শোল্ডার এটা মারাত্মক কোনো রোগ নয়। আগেই বলেছি যে তিন মাসের পর থেকে এটা ধীরে ধীরে আপনি আপই কমতে থাকে, অর্থাৎ কিছু চিকিৎসা না করলেও এটা সেরে যায় ধীরে ধীরে, over the period of time, এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। তো কোনো পেশেন্টের সারে না, তাদের জন্য চিকিৎসার বিশেষ করে দরকার হয়, অথবা যাদের খুব ব্যথা হচ্ছে, হাত পা একদম নড়াতে পারছে না, তাদের ক্ষেত্রেও করা। এবং এটাকে adhesive capsulitis বলা হয় এবং জল দিয়ে ফুলিয়ে এই জিনিসটা করা হয়। তো আজকে এই পর্যন্তই। ফ্রোজেন শোল্ডার নিয়ে অযথা ভয় পাবেন না এবং কাঁধে ব্যথা হলেই যে ফ্রোজেন শোল্ডার সেটাও আর বলবেন না। অনেক ধন্যবাদ।